তো হে আমার দরদের আপন জনেরা, আজকের ভিডিওটা ভালো ভিডিও। এই সিঁড়ি, আজকের ভিডিওটা হবো সিঁড়ির। সাপোজ তোমার সিলাপ আছে দশ ফুট বা পনেরো ফুট, যত থাকুক, তুমি মোবাইল ফুটছুটকে যাওয়াতে বাইকে কত ছয় ইঞ্চি যদি ধাপি হয়, আরামত বাইক করে পাবে কতটা ধাপি হবে, একদম সিম্পল হিসাব। আর দিকে কতটুক জায়গা লাগে, এই এই ক্যামেরাম্যান নিতে এসে এই যে এটা জায়গা কতটুক লাগে, বা হাইট সাপোজ পনেরো ফুট আছে, বিশ ফুট আছে, তিরিশ ফুট আছে, কয়টা ধাপি লাগে বাই করে পাবে, ওষারটা কতটুক আছে এটা আরামত বাই করে পাবে, এটা হিসেব আছে। তো হিসেবটা সবাই দেখে নিও। আর ভিডিওটা ভাই কাটাকাটি করেন নে, একদম বড়িয়া ভিডিও, তোমার কামত খেটবে। যাই যে জানে না, আর যাই জানে তাই তো ভালো কথা, আর যাই না জানে তার জন্য ভিডিওটা ভাই আমি আগেও করছি, এখনও কয়ে আসি। এই ভিডিওটা দয়া করে সবাই দেখিও, ছেলে চেংরা কাম করো, শিখে পাবে, বুঝছো? কতটুকু হাইট, এই সাপোজ ধাপি আছে ছয় ইঞ্চি কই, ছয় ইঞ্চি কই হলে কয়টা ধাপি খাবো? সাপোজ দশ ফুট সিলাপ আছে বা পনেরো ফুট সিলাপ আছে বা বিশ ফুট আছে, তুমি সেকেন্ড ফুট বাই করে নেবে কতটা ধাপি হবে। তো সবাই মিলেই দেহ ভিডিওটা। আর এই যে আমি শিখে বেশি ভিডিওটা সবাই দেখে দেয়, ঠিক আছে ভাই? এগারো ফুট ধরি তো সিলাপের হাইট, এগারো ফুট সিলাপের হাইট, এটা ইঞ্চিত বাই করা লাগবে। তো আমি দিই এগারো ইন্টু বারো, আগে ইনকো বাই করে নেবে ইঞ্চিত, হ্যাঁ বাড়ালে এলা দিবে তোমার সিঁড়ির ধাপি কত কে আছে হাইট, সাপোজ পাঁচ ইঞ্চি কে আছে না, এটা ইন্টু দিয়ে না না ভাগ দিয়ে পাঁচ দিবে, ভাগ দিয়ে পাঁচ দিলে এটা বাড়াল কত, ছাব্বিশটা ধাপি, ঠিক আছে, ছাব্বিশটা ধাপি তো অল্প বেশি আছে। তো এলা এডে এডে বাই করার নাকি সাপোজ আমার দিকে লিডে আছে, মানে ওষার ধাপির সাথে স্যান্ডেল থুমুটা সাপোজ এই পাড়া দিম সেটা ওটা আছে ধরে তো এগারো ইঞ্চি করে দিলাম, এগারো ইঞ্চি করে দিলে কত পারেন দুইশো নব্বই, ঠিক আছে। এটা বাই করা লাগবে ইঞ্চিত, এই দিকে লিডে কতটুক জায়গা লাগে ইঞ্চিত দিলাম বারো কই, বারো কই দিলে চব্বিশ ফুট দুই ইঞ্চি, ঠিক আছে ভাই। এরকম বাইক নেবে কোনো জ্বালা হবে না।